হ্যালো দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে এই কাঁচপুর স্ট্যান্ডের পাশেই আমার বড় বোনের বাসা। এই বাসার নিচতলায় দোকান দোকান ভাড়া দিছিল।
দোকান
তার আগে একজনকে এই কলা কলাপট্টির রাস্তায় এই একজনকে দোকান ভাড়া দিছিল।
কলাপট্টি, কলাপট্টি
সেই দোকানে সেই লোক দোকান ছেড়ে চলে গেছে। এখন এই দোকানের ভিতরে এই মালামাল, এই যে যন্ত্রপাতি, অস্ত্র আর অনেক কিছু আছে। এই দেখেন দাও টাও ওইগুলা অনেক কিছু অস্ত্রপাতি আছে। তো চলুন আমরা সেই দোকানদার যে আছে, আগে ছিল, সেই দোকানদারের কাছে জিজ্ঞেস করব। না না, কোন সাইডে?
ওই যে এই পাশে, এই যে না,
কোন দোকানদার? হ্যাঁ, না না, হ্যাঁ এই দোকানদার।
এই যে, এই যে,
হ্যাঁ, দোকানের ভিতরে পাওয়া গেছে ইয়া তোমার বড় বড় দাও, বড় বড় সেন, এগুলো রাখছে। আয়ো দেখে দাও। এই যে এই যে
সিঁড়ির নিচে রাখছে।
সিঁড়ির নিচে, এই যে মানে কে রাখছে এটা তদন্ত নিতেছি।
ওই যে হ্যাঁ, আসে আমার দোকানে আসে।
সেই লোকটা কো কো? হ্যাঁ হ্যাঁ,
ভাই কিছুটা পর
সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ,
আমার দোকান এটা,
এই দোকানদারটা কো?
এটা এই দোকান, এই দোকান
এই দোকানদার ভাই কোথায়? আপনি আসেন তো, একটু সামনে আসেন, আসেন এদিকে আসেন। আপনি তো ভিতরে আসেন, তারপর কথা বলি। আপনি তো এই দোকান আগে ভাড়া ছিলেন, তাই না?
হ্যাঁ,
তা আপনি তো ভাড়া থাকা অবস্থা আপনি ছাড়ছেন কতদিন হয়?
সারছি হলো গত এক মাস হয়ে গেছে,
এক মাস
এক মাস হয়।
আর দ্বিতীয় মাস চলে।
আর অল্প পনেরো দিন আগে আমি হ্যাঁ তালা খোলাই আমার তালা লাগাই দিয়ে গেছি
হ্যাঁ, তাহলে এই দোকানের ভিতরে যে এই যে সিঁড়ির নিচে আপনার এই দাও, তারপরে ওই যে বড় বড় লাঠি, সেন, এগুলো রাখছে কে?
সিঁড়ির নিচে হ্যাঁ,
এটা আমার যখন ইয়া করছিলাম তখন দু তিন দিন ডালা মারা আসছিল না, দু তিন দিন ডালা মারি নাই, পরে ফলাফল এটাই দিকে আমি টালা মেরে রাখছিলাম।
হ্যাঁ, পোলাপান কেডা কেডা আইছে?
কেডা আছে শুনছি মাঝে ফলাফল ঢোকে, কোন ফলাফল ঢোকে আমি তো জানি না।
তা আপনি তো আমাকে জানাইলেন না।
আমরা জানি না বলতে কাকা কইছে, কয় না আমি এটা খুলে রাখছেন, কারণ দুটো বাইরে দেখছি, পরে আমি লোক টালা মেরে লেছি।
তা আমার দোকান আপনি আমার জানাইবেন না?
কারে দেখছেন? দেখছেন কারে ঢুকতে?
আমি কারো দেখি না, কিন্তু আমি মাসে মাসে ঢুকছে, পরে টালা মেরে লেছি।
নাম কোন দুই একজনের কারে দেখছেন? আপনি তো অবশ্যই চিনবেন, দোকানদারের কথা চিনবেন না?
হয়তো আপনি পয়সা দেবেন না, কার দেখছেন বলবেন।
আর আমার দোকানে থইবে আপনি আমার জানাবেন না?
আমি তো যাই না, জানলে তো আমি
তালা খোলা ছিল দুই তিন দিন, কেন তালা খোলা ছিল?
কারা আপনারা বললেন যে কারা ঢুকছে?
তালা হ্যাঁ
আমি সে দোকানে গেছিলাম না, দুই দিন আমার টাকাটা মানে উপরে ছাদে মারা ছিল, পরে আমি ছাদের থেকে আবার যে এরম মেরে গেছি।
হ্যাঁ সাধনে মারছেন। তাহলে আপনি দোকানের দায়িত্ব অবস্থায় এই দোকানের মধ্যে অন্য কেউ এগুলো থুয়ে দেবো আপনার অনুমতি ছাড়া, এটা কি হয়? ভাইজান বলেন, নাম বলেন না কিন্তু আপনার সমস্যা হবে,
না নাম বলবো না, আমি কার নাম বলতাম? আমি তো কইলাম দুদিন যে না না বলছে বলছে পরে আমার ঢুকতে দেখছে
আপনি বললেন যে দেখছেন কারা ফলাফল ঢুকছে।
আপনি কিন্তু ভাই বিপদে পড়ে যাবেন গা।
তা আপনি যে পোলা পানি ঢুকছে আমার রং করে জানাইছেন আপনি?
আমি এই যে এখন ফোন দিতেছি, সত্য কথা বলেন,
না, আমি আমি জানাই না ঠিক আছে, কিন্তু আমি তো
তা আপনি আমাকে জানাবেন না? আমাকে বিপদে ফেলাবেন আপনি? আপনি আমার জানাবেন না?
এটা আপনি যেমনটা ছেড়ে দিচ্ছেন, আমরা এটা দেখছি এগুলা।
আমি আমি আমি
আচ্ছা, আপনি আমাকে জানানো উচিত ছিল কিনা?
না এটা উচিত ছিল।
আপনি কি এটা দেখছেন?
হ্যাঁ
আপনি তো তালা তুমি মারা ছিল, এরপর আপনার দোকানে চাবি টিফিন এইগুলো দেখছেন আপনি?
না আমি না
আপনার দেখানোর নাই। এতগুলো জিনিস এখানে রাখা আপনি দেখেন নাই?
আপনি দোকানে সবসময় কাজ করেন, আপনি দেখেন নাই
হ্যাঁ, আপনার দোকানে ছিলেন, এতগুলো জিনিস এখানে রাখা আর আপনি দেখেন নাই? হ্যাঁ, এই যে
এই যে
না ওই মনে হয় দুদিন বন্ধ আছিল, মনে হয় এগুলো ভিতরে নিয়ে রাখছিল।
হ্যাঁ,
আমি দুদিন যে এটা টালা খোলা ছিল বলে তাই ঢুকছে গেছে রাতে মনে হয়।
কি আর দুদিন ধরে তালা খোলা আছে? তালা কত খোলা থাকবো দুদিন ধরে?
না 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 আমি যখন গেছিলাম গিয়া একটা একটা রাত টালা মার মারতে মনে আছে না, মানে রাতে মেশিন টিশিন নিছি না, পরে মানে যে আমি গেছিলাম গিয়া সেই দোকানে, পরে কাকা কয় আমি এরকম লোক ঢুকতে দেখছি
হ্যাঁ, না না
কাটায় কয়, কাটায় কয়, কোন টাকায় ডাক দেন ওনারে, ওনার।
ওই গেছি গিয়া নাইট কি আছে।
হ্যাঁ, কে বলছে?
আমি আর এসি ফেললে এই জায়গাটা জোড়া জোড়া হয়ে যায়, এই অবস্থা।
ডাক দেন ওনারা, ডাক দেন।
কার দেখছিলেন?
এই দোকানের মহাজন কে ভাই? আপনি? আচ্ছা, আপনি তো দেখেন যে সরাসরি আপনার দোকান আছে, এর ভিতরে ঢুকছে কি কোনো পোলাবান টোলাবান ঢুকছিল?
না, আমি তো এগুলি খেয়াল রাখি না, আমি তো
ভিতরে বড় বড় দাও, তারপরে রান দাও, তারপরে হকি স্টিক, এগুলো রেখে গেছে, জানেন না?
এইগুলি আমি জানি না। কারণ আমি এগুলিকে আমি মনে করেন এখান থেকে শেষ করে আমার অফিসে চলে যাই, আমার অফিস আছে না, আমি এগুলি খেয়াল রাখতে যাবো না, আমি দেখি নাই কোনোদিন আনতে কইলাম।
আচ্ছা মুরব্বী, আপনার দোকানের সামনে তো এই যে এটা, আপনি কি দেখছেন কখনো? দেখেন নাই? কোন কে বা কোন পোলাবান ঢুকে দেখছেন?
না, আমি তো দেখতেছি এটা আধা এক মাস ধরে তালা দেওয়া। এই লোক ছিল এখানে, এই লোক ওই ওই ঘরে গেছে গা, তারপরে এই যে বাড়ি হইলে হারা আয় আয় তালা দিছে।
হুম হুম হ্যাঁ।
এখন এটার ভিতরে কোন সময় লোক ঢুকলো কি ব্যাপার এটা আমরা
আচ্ছা, এই লোক যদি এখানে থাইকা থাকে, এই লোকের তালা মারা থাকে, এই দোকানের ভিতরে যদি এগুলো থাকে তাহলে নিশ্চয়ই এই লোক জানবে।
দোকানের চাবিটা তার কাছে, হ্যাঁ
কেউ ভাই এই লোক জানবে না?
না
এই লোক অস্বীকার করে।
দোকানের তালা টাকা, তালা টাকা
হ্যাঁ, তালাটা এখন তো মনে করেন ইয়ার আমার বড় বোনের, কিন্তু আগে ছিল হর তালা
ওর তালা তো হ্যাঁ ঘর তালা দিয়েছে, ওরা ঘরে দেখছে না।
না টালা ওই যে আমি আমি যেদিন পাল্টাইছি না, পাল্টানোর পরে একটা টালা মারা আসিল না,
না।
অনেক গাড়ি।
পরে পরের দিন টালা মারছি, সাড়ে তালা মারা আসিল না, সাড়ে তালাটা খুললে আমি আবার এমনি তালা মারিছিলাম। আমার টালা আমি হেঁটে পাচ্ছি না মেশিন না, পরে এক রেট টাকা মারা আসিল না,
ও সময় আমরা তালা মারেন বলার ভিতরে দেন নাই, চেক করেন নাই।
না না শেষ করি নাই। পরে পরে আয়া আবার তো আবার টালা মেরে লেছে না, টালা মেরে বসে আমার টালা খুলে লিয়ে যান। পরে আমি আবার বাইরে থেকে টালা, আমার সামনে টালা খুলে লিয়ে গেলাম গিয়া।
হুম।
তা আপনি না উঠা করেন যে ফোলাফানি ঢুকছে, আমি কিছু কই নাই।
মানে আমি তো
না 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 না, এ আপনি আবার বলছেন কিন্তু যে আমি দুই দিন তালা মারি নাই, দুই, হ্যাঁ
না দুই এক রাত টালা মারা আসিল, এক রাত টালা মারা আসিল না। হ্যাঁ, পরে আমার টালা মারতে সাত
হ্যাঁ আপনি
চেঞ্জ করছেন পরে মনে হয় আমি ইয়া করছেন, হ্যাঁ।
হ্যাঁ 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 এই সময় দোকান যে শেষ করছিলাম একটা রাতে আমি মেশিন মেশিন নিয়েছিলাম দশটা বাজে এগারোটা বাজে, পরে সাটা ফেলে খেয়ে গেছি, একটা টালা মারতে মনে আসিল না।
হ্যাঁ
এই
এই কথাই ভাই, সরল সোজা কথা হইতো না ভাই। আপনি যেভাবে বলতেছেন আপনার দায়িত্ব থাকা এগুলা ছিল, হ্যাঁ আপনি সরল সোজা কথাগুলো হইবে না তো ভাই।
অনেক দিন ধরে, হ্যাঁ আমার দোকানে অনেক দিন ধরে। আপনার দোকানে একটা লোক ঢুকবো আর আপনি কিছু কইবেন না।
শোনেন, আমি তো আমি তো আমরা সব কিছুই জানাই বা কোশ্চেন সাথে টালা মারতে আমি সাথে টালা মারছি, সাথে সমস্যা হয় না।
সবারই সচেতন দরকার, বুঝছেন না?
মানে যদি আমি এরকম কোথাও দেখতাম তত আমি হ্যারে ধরতাম বা কোথাও আমি ঘুরে করে নিয়ে যাবো, এইভাবে তো এগুলো থাকতো না।
আচ্ছা।
এটা বানাবে।